অভাব মারাত্মক রকমের অসুন্দর। পুরুষ হয়ে টিকে থাকা মোটেই সহজ বিষয় নয়। একটা ছেলে যখন বেকার থাকে, টাকা নেই, সম্পদ নেই, তখন সে শুধু অর্থনৈতিক সংকটে ভোগে, বিষয়টা কিন্তু সেরকম না। সে ধীরে ধীরে সমাজের চোখে অদৃশ্য হয়ে যায়। তার প্রতি কারো সম্মান থাকে না। পরিবারের লোকেরা তার উপস্থিতি মেনে নেয় শুধু অভ্যাসবশত। আর বাইরের দুনিয়া তাকে নিয়ে তো অনেক হাসাহাসি করে। তার দিনগুলো কাটে অপমান আর অপারগতায়। সকালে ঘুম থেকে উঠে মনে হয় আরও একটা দিন গেল, কিন্তু কিছুই বদলালো না। তারপর কাজ খুঁজতে বের হয়, আশায় থাকে কেউ একজন তাকে সুযোগ দিবে। কিন্তু দরজার পর দরজা বন্ধ হয়। কেউ বিশ্বাস করতে চায় না যে সে পারবে, তাকে দিয়েও কিছু হবে। তোমার অভিজ্ঞতা নেই, আমাদের লোক লাগবে না, তুমি কেমন যেন, এই কথাগুলো প্রতিদিন তার আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেয়। বাড়িতে ফিরে দেখে মা মুখ নিচু করে চুপচাপ বসে আছে। বাবা হয়তো মুখ ঘুরিয়ে নিল। আর ছোট ভাই বোনদের চোখগুলো দেখলে মনে হয় তারা প্রশ্ন করছে, তুমি আসলে কি করছো? যাকে সে ভালোবাসে সেও ধীরে ধীরে দূরে সরে যায়। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে তো কিছু দিতে হয়, কিছু প্রমাণ করতে হয়। সমাজ শোনায় প্রেম শুধু টাকা চেনে, দায়িত্ব চেনে, বেকারের কোনো অনুভূতি থাকতে নেই। বন্ধুরা মজা করে, আত্মীয়রা খোঁটা দেয়, প্রতিবেশীরা হারালে হাসাহাসি করে। সময়ের সঙ্গে সঙ্গে সে নিজেকেই ঘৃণা করতে শুরু করে। এক সময় কোনো স্বপ্নই আর সে দেখে না, কারণ সে জানে স্বপ্ন শুধু পয়সাওয়ালারা দেখতে পারে। টাকাওয়ালাদের জন্যই দুনিয়ার সকল রকমের স্বপ্ন বৈধ, বেকারদের জন্য না। অভাবের এই যুদ্ধে সবাই বেঁচে থাকতে পারে না। কেউ কেউ টিকে থাকে, কিন্তু সেটা কজন কজন পারে আসলে টিকে থাকতে? বেশিরভাগই একসময় সমাজের চোখে চিরতরে হারিয়ে যায়। কারো পক্ষে ফিরে আসা হয় না। কেউ বিষ খেয়ে মরে যায়, কেউ অন্ধকারে হারিয়ে যায়, আবার কেউ মেনে নেয় আমার জন্মটাই ছিল ভুল। এই সমাজ শুধু সাফল্যের গল্প ভালোবাসে, কিন্তু কেউ হাজারো হারিয়ে যাওয়া জীবনগুলোর কথা কখনোই মনে করে না, কখনোই তারা খোঁজ নেয় না যারা এই সমাজ থেকে হারিয়ে গেল, যারা ডুবে গেল এক নিঃস্ব জগতে।
তাই বেকারদের যে চাপা কষ্ট, সেটা আসলে সমাজ শোনে না, পরিবার দেখেও দেখে না। ভালোবাসার মানুষ, সেও তো একটা মানুষই বটে, কতদিন আর বেকারের জন্য অপেক্ষা করবে? তাই দিন শেষে না বেকাররা বড্ডই একা। বেকারদের কোনো স্বপ্ন নেই, তারা দিন দিন আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। এটাই হচ্ছে তাদের জীবন।